আজ মহাসপ্তমী, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই দুর্গাপূজার সময়ই যখন প্রথমবার মঠে দুর্গাপূজা করা হয়েছিল, সেই সময়ের দুটি উল্লেখযোগ্য ঘটনা তুলে ধরব আজকের আলোচনায়। ঘটনাগুলি খানিকটা মজার হলেও বেশ শিক্ষণীয়। তো মঠে প্রথমবার পুজো, সকলেই খুব আনন্দিত এবং বেশ বড় করেই পুজোর আয়োজন করা হচ্ছে। তো অনেকদিন ধরে স্বামীজি এবং তার গুরু ভাইরা এই আয়োজন করার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। তো পুজোর দিন স্বয়ং সংঘজননী শ্রীমাকে নিয়ে আসা হলো মঠে। এমনিতেই সকলেই আনন্দিত ছিলেন, কিন্তু স্বয়ং শ্রীমা এসেছেন মঠে, তাই সকলের আনন্দ যেন দ্বিগুণ হয়ে উঠল। এবং সেবারের পুজোর জন্য বেশ খরচ করা হয়েছিল, প্রায় চোদ্দশো টাকা খরচ হয়েছিল এই পুজোর পিছনে। এবং সেই সময় এই সংখ্যাটা খুব একটা কম সংখ্যা নয়। এবং সেইবার পুজোয় পুজো করার দায়িত্বে অর্থাৎ পূজকের ভূমিকায় প্রধানত দুজন ছিলেন, এক পূজনীয় কৃষ্ণলাল মহারাজ অর্থাৎ স্বামী ধীরানন্দজি, এবং আরেকজন শশী মহারাজের বাবা অর্থাৎ শ্রীযুক্ত ঈশ্বরচন্দ্র চক্রবর্তী মহাশয়। এবং সেবার স্বামীজি স্বয়ং মাকে পঁচিশ টাকা দিয়ে বলেছিলেন পূজকদের দিতে। কিন্তু এত আনন্দের মধ্যেও একটি সমস্যা দেখা দিল, সেটি হলো এই যে স্বামীজির গুরু ভাইরা যারা এই অক্লান্ত পরিশ্রম করছেন, এর মধ্যে যদি কোনো কাজ করতে গিয়ে কোনো খামতি, কোনো ভুল হয়ে যায়, তাহলে স্বামীজি কিন্তু খুব রেগে যাচ্ছেন এবং এটা ওটা বলেও দিচ্ছেন, আর পরে স্বামীজির নিজেরই খারাপ লাগছে। তো এমন করেই পুজোর আয়োজন চলছে, শ্রীমা এসেছেন। এমন সময় স্বামীজি হঠাৎ মায়ের কাছে ছুটতে ছুটতে এলেন। এসে শ্রীমাকে বলছেন, মা আমাকে জ্বর করে দাও। তো এইটি শুনে তো মা অবাক, নরেন কি বলছে? তো অবাক স্বরেই মা জিজ্ঞাসা করলেন, কেন? তখন স্বামীজি বলছেন, মা এই যে এসব ছেলেরা এত কাজ করছে, এত খাটছে, এদের এই কাজ করতে করতে যদি কোনো ভুল হয়ে যায়, কোনো ত্রুটি হয়, এবং সেই জন্য যদি আমি তাদেরকে কোনো ভালো মন্দ কিছু বলে দিই এবং হয়তো বা আমি রাগের মাথায় দু চারটে চড়ও বসিয়ে দিলাম, তখন ওদেরও খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে। এবং প্রথমবার এই পুজো হচ্ছে, আমি চাই না এই পুজোয় কোনো ব্যাঘাত ঘটুক। এই বলে ধ্যানের ভঙ্গিমায় বসে দু চোখ বন্ধ করে স্বামীজি জ্বর চাইলেন মায়ের কাছে। এবং বলতে বলতেই আশ্চর্যভাবে কাঁপুনি দিয়ে স্বামীজির গায়ে জ্বর চলে আসলো। মা নিজে স্বামীজির গায়ে হাত দিয়ে দেখলেন সত্যি সত্যি জ্বর এসে গেল। মা বলছেন, ও মা, এ কি হলো, এখন কি হবে? তখন স্বামীজি মাকে আশ্বস্ত করে বলছেন, আমি স্বেচ্ছায় এই জ্বর নিয়েছি, ওদিকটা মিটে গেলে আমি আবার সুস্থ হয়ে যাব। এবং সত্যি সত্যি যখন পুজোর আয়োজন হয়ে গেল, তখন মা গিয়ে নরেনকে বললেন যে, নরেন, এবার তো পুজোর কাজ হয়ে গেল, এবার ওঠ। একদম স্বাভাবিক মানুষের মতন, একদম সুস্থ মানুষের মতন উঠে বসলেন স্বামীজি। এবং মা স্বামীজির গায়ে হাত দিয়ে দেখলেন জ্বরের চিহ্ন মাত্র নেই। মঠের পুজোর যেন ব্যাঘাত না ঘটে সেই জন্য নিজের গায়ে আশ্চর্যভাবে স্বেচ্ছায় জ্বর গ্রহণ করলেন স্বামীজি এবং স্বেচ্ছায় আবার সেই জ্বর ত্যাগও করলেন। অপূর্ব লীলা। এবং এখানে আরেকটি ঘটনা তুলে ধরবো। স্বামীজি নিজের মা অর্থাৎ নিজের গর্ভধারিণী মাকেও মঠে নিয়ে এসেছিলেন, অর্থাৎ ভুবনেশ্বরী দেবী স্বয়ং এসেছিলেন মঠে। তো তিনি মঠে এসে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছেন, চারিদিকে এত বাগান, গাছপালা ইত্যাদি দেখছেন এবং তার মনের মধ্যে একটা গর্ব হচ্ছে ছেলেকে নিয়ে যে আমার নরেন এত কিছু এইসব করেছে। এবং তিনি ওই গর্বের সাথে এই সমস্ত বেগুন চারা থেকে বেগুন, লঙ্কা চারা থেকে লঙ্কা ছিঁড়ে ছিঁড়ে নিতে লাগলেন। তো সেই সময় স্বামীজি এসে বললেন মাকে যে মা, তুমি এখানে বেগুন লঙ্কা তুলে বেড়াচ্ছ, যাও না মায়ের কাছে গিয়ে বসো, অর্থাৎ শ্রীমার কাছে গিয়ে বসতে বলছেন। তো তখন ভুবনেশ্বরী দেবী নরেনকে বলছেন, বাবা তুই করেছিস এত সব? এর উত্তরে নরেন বলছেন, তুমি কি ভাবছো তোমার নরু এসব করেছে? তুমি তাই মনে করছো? না মা, এসব আমি নয়, যার জিনিস তিনিই করেছেন, অর্থাৎ ঠাকুর করেছেন এসব। এইটি নরেন সেদিন মাকে বোঝালেন। কি অপূর্ব নিরহংকার বোধ! এত কিছু করেও নিজের নামে সামান্য প্রশংসাটুকুও শুনতে রাজি নয় স্বামীজি। এই জন্যই তিনি মহান, তিনি দিব্য পুরুষ। তার এই জীবন আমাদের প্রতিটি মুহূর্তে শেখায় কিভাবে এত কিছু জীবনে অর্জন করেও নিরহংকার থাকা যায়। এ এক অপূর্ব শিক্ষা। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।